Fentanyl তীব্র ব্যথানাশক হিসেবে যার পরিচিতি। আফিম জাতীয় এই রাসায়নিকের উৎপত্তি পপি গাছ থেকে। এই ব্যথানাশকই যে একসময় পরিণত হবে ইতিহাসের অন্যতম প্রাণনাশকে, নব্বইয়ের দশকে তা হয়তো কল্পনাতীতই ছিল। এক ধরনের শক্তিশালী সিনথেটিক জাতীয় মাদক Fentanyl, ল্যাবের সাহায্য ছাড়া যা তৈরি করা অসম্ভব। হতাশা কিংবা অবসাদ দূর করতে ফেন্টানিলের মতো ব্যথানাশকের প্রতি আসক্ত হয়ে পড়েন ব্যবহারকারীরা। China town, China girl, Apache কিংবা জ্যাকপট নামেও বাজারে পরিচিত রয়েছে ফেন্টানিলের। মেলে ট্যাবলেট, লিকুইড কিংবা পাউডার সহ অন্য নানা আকারে। সাধারণত ইনজেকশন কিংবা নাক দিয়ে গ্রহণ করা হয় এই মাদক, যা সেবনে শ্বাসতন্ত্রের জটিলতা, হঠাৎ করে কোমায় চলে যাওয়া, এমনকি আকস্মিক মৃত্যু পর্যন্ত হতে পারে। বলা হয়ে থাকে মাত্র দুই মিলিগ্রাম পরিমাণ ফেন্টানিলই প্রাণ কাড়তে সক্ষম। ফেন্টানিলের ওভারডোজে যুক্তরাষ্ট্রে প্রতিদিন গড়ে প্রাণ হারান দেড়শো জন। মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক সিএফআর এর তথ্যানুযায়ী দুই হাজার সাল থেকে এ যাবৎ ফেন্টানিলের ওভারডোজে প্রাণ হারিয়েছেন দশ লাখেরও বেশি মার্কিনী। ধারণার চেয়েও শক্তিশালী এই মাদকের কারণে দুই হাজার বাইশ সাল থেকেই প্রতি বছরই লাখের বেশি মৃত্যু গুনছে দেশটি। বলা হয়ে থাকে অবৈধভাবে সারা বিশ্বের সবচেয়ে বেশি পরিমাণে Fentanyl তৈরি হয় চীনে, আর যুক্তরাষ্ট্রে এই মাদক ঢোকে মেক্সিকো থেকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর অভিযোগ, মেক্সিকান ড্রাগ কার্টেলরাই এখন কানাডায় পরিচালনা করছে Fentanyl ল্যাব। গেল অর্থবছরে সীমান্ত থেকে সাড়ে নয় হাজার কেজিরও বেশি Fentanyl জব্দ করেছে মার্কিন কর্তৃপক্ষ, যা পাচার হওয়া ফেন্টানিলের খুবই ছোট অংশ। ফেন্টানিলের মতো মাদক প্রবেশ ঠেকাতে মেক্সিকো, কানাডার মতো দেশের উপর চাপ বাড়াতেই Trump প্রশাসনের শুল্কারোপের সিদ্ধান্ত।
Again, crisis at the border, uh, but it goes beyond that, and other executive powers as well.
Anik Rahman, Jamuna news.